পাঁচমিশালি মাছ রান্না করলাম, আলু আর ধনিয়া পাতা দিয়ে মাছগুলো ভেজে রান্না করেছি। ডাল বিরন করছি, মুসুর ডাল বিরন করছি। ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জলপাই। ঢাকনা দিয়ে ঢেকে জলপাই সিদ্ধ করে নেব। ডাল জলপাই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। জলপাই দিয়ে ডাল রান্না অলমোস্ট ডান। এখন একটা সার্ভিং বলে নিয়ে নিব। নিয়ে নিচ্ছি এই বোলটাতে। দেখতে মাশাআল্লাহ দারুণ লাগছে, খেতেও আশা করছি অসাধারণ লাগবে। ডাল আর মাছ রান্না হয়ে গেছে। এখন পেঁয়াজ পাতা কেটে নিয়েছি, নিয়েছি ধনিয়া পাতা, নিয়েছি কাঁচামরিচ, নতুন পেঁয়াজ আর নিয়েছি শুকনো মরিচ। এখন পেঁয়াজ পাতা আর ধনিয়া পাতা একসাথে ভর্তা করে নিব। ভালোভাবে মরিচ আর লবণ একসাথে মিক্স করে নিচ্ছি। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন সাথে পেঁয়াজটা ভালোভাবে একটু ডলে নেব। সব একসাথে মিশিয়ে ডলে নিচ্ছি। একটু হাতে চেপে চেপে ভর্তাটা করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভর্তা বানানো অলমোস্ট ডান। একদম সবুজ সবুজ ভর্তা গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।